শুধুমাত্র আলু দিয়ে বিকালে ঝটপট মজার এই পাকোড়া তৈরি করে নিতে পারবেন। দীর্ঘ সময় ধরে এই পাকোড়াগুলো মুচমুচে থাকে। কতটা ক্রিস্পি দেখেই বুঝতে পারছেন। তিনটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নিয়েছি। 3-4 বার পানি পরিবর্তন করে ভালোভাবে ধুয়ে নিতে হবে। একটি স্ট্রেনারে ভালো মতো পানিটি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই ছুরি বা বটি দিয়ে কেটে নেবেন, গ্রেটারে গ্রেট করবেন না, কেটে নিলে বেশি মুচমুচে হবে। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, কোয়ার্টার চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ আদা রসুন বাটা। এই অল্প উপকরণেই পাকোড়াগুলো অনেক বেশি টেস্টি ও ক্রিস্পি হবে। আমি কোনো প্রকার পেঁয়াজ, কাঁচামরিচ ও ধনেপাতা দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। এখন আলুর সাথে সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। সব কিছু ভালো মতো মেখে নিয়েছি, এতে আলু অনেকটা নরম হয়ে এসেছে। 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো দেওয়া যাবে। এখন আলতো হাতে সবকিছু মেখে নিতে হবে। বেশিক্ষণ মেখে রাখা যাবে না, ভেজে নিতে হবে। মেখে রেখে দিলে আলু থেকে অনেকটা পানি বের হয়ে যাবে। প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পাকোড়াগুলো ছেড়ে দিতে হবে। চেপে চেপে দেওয়া যাবে না, আলতো হাতে পাকোড়াগুলো ছেড়ে দিতে হবে। প্রথমেই দেওয়ার পর পাকোড়াগুলো নাড়াচাড়া করা যাবে না। 2 মিনিট হয়ে আসলে পাকোড়াগুলো উল্টে দিতে হবে। উল্টে পাল্টে ভাজার পরই দেখবেন সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এখন পাকোড়াগুলো তুলে নিতে হবে। পাকোড়াগুলো তুলে নিচ্ছি, একইভাবে বাকিগুলো ভেজে নেব। এই পাকোড়াগুলো তৈরি করা সহজ ও অল্প উপকরণেই তৈরি করা যায়, খেতে অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। বিকালে চায়ের সাথে ভাবে পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।